ব্রাজিল ব্রাজিল ব্রাজিল। কি ব্রাজিল কই গেলেন আপনারা? এর আগের ভিডিও তো দেখলাম, আপনাদের কোনো খোঁজ খবরই নাই। আমার সাবস্ক্রাইবারের মধ্যে ব্রাজিল ফ্যানরা কই? আসেন দেখি আপনাদের লগে একটু গল্প করি। কই আছেন আপনারা? জিতলাম তো অনেক, জিতা তো ফাইনালে গেলাম, অনেক কিছু কইছিলেন। আইরে আজকে টিএসসিতে দেখলাম মানে এতগুলো আর্জেন্টিনা ফ্যানের মধ্যে মাত্র দুইটা ব্রাজিলের ফ্যান তারা আইছিল। মানে মনের মধ্যে খুব আশা নিয়ে আসছিল যে তারা আজকে আর্জেন্টিনার হার দেখবেই দেখবেই দেখবেই, কোনোভাবে হলেও তারা দেখতে চায়, কিন্তু সফল হইল না। দিন শেষে যেই দুইটা গোল হয়ে গেছে তাদের আর খোঁজ পাওয়া গেল না। আবার খেলাযোগ দেখলাম ভাই, খেলাযোগের সাংবাদিকরা মনে হয় আর্জেন্টিনা সাপোর্ট করে, না হলে তারা কিভাবে ব্রাজিলরা এত পচায়, কিভাবে তারা রিপোর্টগুলো করে, মানে জাস্ট তাদের থাম্বনেইলগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে তারা কিভাবে ব্রাজিলরে পচায়। না ব্রাজিল নিয়ে মানে আমি কোনো খারাপ কোনো কথা কইতে চাই না, কারণ ব্রাজিল ভালো টিম, ভালো খেলছে, এতদিন তারা অনেক রাজত্ব করছে, কিন্তু তাদের দর্শক সমর্থক যেসব আছে এইগুলা উগ্রপন্থীর লোক, তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, কিন্তু তারা কেন জানি মানে মানেই না। আর আরেকটা কথা কইতে চাই, তোমাদের মধ্যে ব্রাজিলের সাপোর্টার যারা আছো, তারা যারা মেসিকে এখন পর্যন্ত সাপোর্ট করো না, মেসিকে মানতে পারো না, মেসি যে সেরা খেলোয়াড় এটা মানতে চাও না, তারা আসলে খেলাই বোঝো না, তারা তোমরা খেলা বোঝো না। যাই হোক, দিন শেষে একটা কথা মানবা। আর অনেক শুনছিলাম যে তাদের গোলকিপার নাকি অনেক এক নাম্বার গোলকিপার, এইটা সেটা হকচক্র অনেক কিছু কথা কইছে। হ্যাঁ, মানে খুব ভালো গোলকিপার তাদের, অনেক কিছু শুনছি, কিন্তু আমরা টাইব্রেকার দেখছি। তোমরা একটা জিনিস আরেকটা জিনিস মানো, আর্জেন্টিনা যে ভালো খেলে এটা মানো, আর সাথে সাথে আরেকটা জিনিস মানো, সেটা হচ্ছে বর্তমান সময়ে এমি মার্টিনেস সেরা গোলকিপার, এটা তোমরা মানো। যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে আগামীতে আমরা ফাইনাল খেলতেছি, তোমাদের খেলা দেখার দাওয়াত রইল, খেলাটা দেখবা, বুঝছো? আর যারা একটু ট্রল আমরা করি 7 আপ নিয়ে, যেহেতু তোমরা 7 আপ খাইছো, খাওয়ার অভ্যাস আছে, একটু যদি আমরা বলি মেনে নিও, কষ্ট নিও না, ঠিক আছে?